আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। বাইন্যান্সে কিন্তু একটা নতুন বুস্টার ক্যাম্পিং আসছে, ফেজ থ্রি, প্রত্যেকেই জয়েন করে নেন। ফেজ থ্রিতে কিন্তু প্রায় সেভেন পয়েন্ট ফাইভ মিলিয়ন কিন্তু টোকেন রাখছে। তো এখানে কিন্তু আপনার অবশ্যই একষট্টি আলফা পয়েন্ট লাগবে ওয়েব থ্রি ওয়ালেটে ইভেন্টটাতে জয়েন করতে। এখনও যারা আলফাতে পয়েন্ট কালেক্ট করতেছেন না, আমরা কিন্তু বিগত অনেকগুলো আপনাদের মাঝে ভিডিও করছি যে আলফা কিভাবে পয়েন্টগুলো কালেক্ট করবেন। অল্প এমন পঞ্চাশ একশো ডলার যদি আপনার অ্যাকাউন্টে থাকে, সেটা দিয়ে কিন্তু আপনি প্রতিদিন দশ বারো পয়েন্ট করে নিতে পারবেন। একশোটি পয়েন্ট হতে আপনার তিন থেকে চার দিন সময় লাগবে। আপনারা এই বিগত ভিডিওগুলো দেখে আলফা পয়েন্ট কালেক্ট করে নেবেন যারা জয়েন করতে ইচ্ছুক। আর যারা অলরেডি জয়েন করেন নাই তো অবশ্যই করে নেন ভিডিওটা দেখে। এটা চলে এসে আমরা বাইন্যান্সের অ্যাপে, এখান থেকে আমরা ওয়েব থ্রি ওয়ালেটে চলে আসলাম। এটা এখানে চলে আসলে ফার্স্টে কিন্তু এখানে আমাদেরকে এই যে ব্যানার কিন্তু এইখানে শো করে, এই ব্যানারগুলো শো করে। এখান থেকে আপনি জাস্ট ক্লিক করবেন এই যে ফ্রেশ থ্রিতে। তো জাস্ট আমরা ক্লিক করে দিলাম। দেন আমরা জয়েন সাকসেসফুল করলাম। এখান থেকে জয়েন ক্যাম্পিং আইকনটাতে সিম্পল ক্লিক করলাম। প্রথমে দেখেন সোশিয়াল টাস্ক, জাস্ট আপনি কমপ্লিট নাতে সিম্পল ক্লিক করে টাস্কগুলো কমপ্লিট করেন। ফলো করার পর এখান থেকে আগে থেকে ফলো অনেকেরই আছে, জাস্ট এখানে ভেরিফাইড করবেন। ভেরিফাইড করার পর এখান থেকে আমরা সিম্পল রিপোস্টের টাস্কে ক্লিক করবো। আগে থেকে যদি টুইটারে কোনো ইস্যু থাকে তাহলে ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করে টুইটারটা আপনি আনবাইন্ড করে নতুন করে আবার লিঙ্ক করতে পারবেন। দেন কমপ্লিট নাতে সিম্পল ক্লিক করি, এটাকে লাইক অ্যান্ড রিপোস্ট করে দিলাম অ্যান্ড ভেরিফাই ক্লিক করলাম। তো এগুলো সোশিয়াল ওয়ার্ক, এটার জন্য কিন্তু কোনো রেওয়ার্ড পাবে না, তবে এটাগুলো কমপ্লিট করতে হবে। তারপর দেখেন এটা কুইজের টাস্ক আছে, তিন নম্বর টাস্কটার জন্য রেওয়ার্ড পাবেন। এটা কিন্তু রান আউট হয়ে গেলে দেন আর করতে পারবেন না, তাই দ্রুত এটাকে করার চেষ্টা করবেন, কারণ এখানে শেষ হয়ে গেলে কিন্তু হয়তো বা রান আউট লেখা চলে আসতে পারে। তবে এটা দেখা যাচ্ছে র্যান্ডমলিও হতে পারে যে উইনার সিলেক্ট করবে পঞ্চাশ হাজার, এরকম একটা কথা উল্লেখ আছে। তার মানে এখানে শেষ হবে না, এটা সবাই করতে পারবে। জাস্ট কমপ্লিট না তো সিম্পল ক্লিক করে দিলাম। এখানে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার পর এখানে অ্যান্সারটা হবে বি, ভুল দিলেও সমস্যা নেই, আপনি সাবমিট কুইজে ক্লিক করে দেন অ্যান্ড আপনি কিন্তু এখান থেকে আগে একটা প্রোফাইল, এখানে কিন্তু আপনার বাইন্যান্স কানেক্ট করে নিতে হবে। নতুন ইউজার হলে বাইন্যান্স টাইন্যান্স কানেক্ট করে নিলে আপনি এটা করতে পারবেন। দেন টাস্কটা কমপ্লিট করার পর এখান থেকে আবার এগিয়ে আসবেন অ্যান্ড ভেরিফাই ক্লিক করে দিবেন। ভেরিফাই ক্লিক করার পর এটা ভেরিফাই হয়ে যাবে, এটার জন্য কিন্তু রেওয়ার্ড পাবেন। তারপরে আসি আমরা এই ইনভয়েসে যে টাস্কটা, এই একটা টাস্কই আপনাকে তিন দিন টানা করতে হবে। প্রথম দিন ফার্স্ট দিন করার পর সেকেন্ড দিন, পরের দিন আপনি এটা করবেন, থার্ড দিন করবেন, একই কাজ বারবার আপনাকে তিন দিন টানা করতে হবে। তো আমরা প্রথম দিন এটা করি, একদিন এটা প্রথম দিন এটা আমাদের ভেরিফাই হবে। আর এইখানে এটার কিন্তু রান আউট আছে, যে এটা কিন্তু লিমিট আছে, লিমিট শেষ, স্লট শেষ হয়ে গেলে মানে কোটা শেষ হয়ে গেলে কিন্তু এটা রান আউট হয়ে যাবে। তার জন্য এটা দ্রুত করে নেবেন। এটা করতে তেমন কোনো ইস্যু আপনার হবে না। আপনাকে জাস্ট একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে বাইন্যান্সের ওয়েব থ্রি ওয়ালেটে আপনি এক সেন্ট দুই সেন্টের মতো ইউএসডিটি রাখতে হবে, তাহলে এই কাজটা আপনি ইজিলি করতে পারবেন। আপনি বিএনবি থাকলে আপনার কাছে অথবা আপনার কোনো কিছু থাকলে আপনি জাস্ট ওইটাকে একটু সোয়াইপ করেন, অথবা এক্সচেঞ্জ সাইট থেকে এখানে কিছু পরিমাণে এক ডলার, হাফ ডলার, দশ সেন্ট, এক সেন্ট, দুই সেন্ট ইউএসডিটি আনতে হবে। মানে ইউএসডিটির প্রয়োজন এই টাস্কটা কমপ্লিট করার জন্য। আপনার বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটে ইউএসডিটির দরকার। তো আপনি চাইলে কিন্তু এটাকে আপনি এখান থেকে আপনার কাছে যদি বিএনবি থাকে বা অন্য কোনো আদার্স কিছু থাকে, তো আপনি এটাকে ইউএসডিটিতে একটু সোয়াইপ করে রাখেন, অল্প একটু, জাস্ট আপনি দুই সেন্টের মতো ইউএসডিটি সোয়াইপ করে নিন। তো অল্প একটু দুই সেন্টের মতো বিএনবি রাখলাম, আপনি চাইলে আপনি বেশি দিয়ে করতে পারেন, সমস্যা নেই, জাস্ট বিএনবি রাখলে হবে। দেন আমরা আবার চলে আসি আমাদের ক্যাম্পিংয়ে। এখন দেখেন এই টাস্কটা কমপ্লিট করার জন্য আমরা ডলার তো নিলাম, জাস্ট আমরা এখানে কমপ্লিট নাতে সিম্পল ক্লিক করে দিব। এখানে আপনাকে একটা ক্রিয়েট ইনভয়েস ক্রিয়েট করতে হবে। আপনাকে আগে যদি আপনি নতুন হন তাহলে অবশ্যই এইখানে আগে একটা অ্যাকাউন্ট মানে আপনার বাইন্যান্স ওয়ালেটটা এখানে কানেক্ট করে নিন। দেন এখানে এখানে প্রোফাইলে ক্লিক করলেও কিন্তু দেখেন ডিসকানেক্ট লেখা আছে, মানে আমি এটা কানেক্ট করে রাখছি। দেন ক্রিয়েট এ ইনভয়েস আইকনে সিম্পল এখানে ক্লিক করতে হবে। এইখানে আপনি আপনার বাইন্যান্সের ওয়েব থ্রি ওয়ালেট অ্যাড্রেসটা দিতে পারেন অথবা আপনি আদার্স অ্যাড্রেস দিতে পারেন। আপনি বাইন্যান্সের অবশ্যই ওয়েব থ্রি ওয়ালেট অ্যাড্রেসটা দিবেন যেটা আপনার যেতে কাজ করতেছেন বাইন্যান্সে। তো এইখানে আপনি একটা নাম দিতে পারেন, তো ওয়েট অ্যাড্রেস বসালাম, এখানে একটা নাম দেন, যে কোনো নাম দেওয়ার পর এইখান থেকে আপনি যে কোনো একটা কিছু করতে সিলেক্ট করতে পারেন। আমি একটা জিনিস সিলেক্ট করে দেন অথবা রিমুভ করতে পারেন, সমস্যা নেই। দেন নেক্সট বারে ক্লিক করে দেন। নেক্সট বারে ক্লিক করার পর এইখানে আপনি যে কোনো একটা ডিসক্রিপশন দিতে পারেন আপনার মতো করে। তো আমার মতো করে আমি জাস্ট এখানে দুই লাইনে একটা ডিসক্রিপশন দিলাম। এইখান থেকে মেমো টেমো এখানে আপনি টু ডে বসাতে পারেন। টু ডে দেওয়ার পর এখান থেকে নেক্সট বারে ক্লিক করে দিবেন। এখানে অ্যামাউন্ট বসাতে হবে। এখন এইটাই হচ্ছে মেন, আপনি আপনার মতো করে সামান্য একটু অ্যামাউন্ট, ছোটোখাটো একটা ইউএসডিটি অ্যামাউন্ট দিয়ে দেন। এটা কিন্তু ওরা কাটবে না, জাস্ট আপনার ওয়েব থ্রি ওয়ালেটে ব্যালেন্স থাকতে হবে যে পরিমাণে, ওইটা আপনি বসাতে পারেন। আপনার ওয়েব থ্রি ওয়ালেটে যদি এক ডলার থাকে আপনি এক ডলার বসালে সমস্যা নেই। তবে আপনার কাছে ধরুন ওয়েব থ্রি ওয়ালেটে এক ডলার আছে, আপনি এক সেন্টও হতে পারেন, সমস্যা নেই। তারপর বসায় নেক্সটে ক্লিক করেন। এখানে একটা ট্রানজ্যাকশনটা হচ্ছে মেন, আমরা ক্রিয়েট ইনভয়েসে ক্লিক করে দিলাম। অ্যান্ড একটা ট্রানজ্যাকশন সাকসেসফুল হলো। এখন এইটা কিন্তু ইনভয়েসে পেন্ডিংয়ে থাকবে, এটাকে আপনাকে পেড করতে হবে। তাই পেন্ডিংয়ে সিম্পল এটা ক্লিক করে দেবেন। পেন্ডিং অফ বাটনে ক্লিক করার পর নিচে দিকে স্ক্রল ডাউন করে দেখবেন এখানে পে পে করতে বলবে। তো এটা কিন্তু পে করলে আপনার মনে হয় না ওয়েবসাইট ওয়েবসাইট ওয়ালেট থেকে বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেট থেকে আপনার ব্যালেন্স থেকে ডলার কাটবে না। জাস্ট এখানে বিএনবি ট্রানজ্যাকশনটার ফি দিতে হবে। এখানে আপনার এক টাকারও ফি লাগে না, জাস্ট আপনি কনফার্মেশন দিবেন। দুইটা কনফার্মেশন যাবে, একটা হচ্ছে সাইন কনফার্মেশন আর একটা হচ্ছে অ্যাপ্রুভাল। দেখবেন দ্বিতীয় নম্বর প্রসেসিংয়ে একটা ট্রানজ্যাকশন আপনার এখানে আবার কনফার্মেশন যাবে, ওইটা কিন্তু এখানে আপনি কনফার্ম দিয়ে দিবেন। পেমেন্ট সাকসেসফুল লেখা চলে আসার পর এটা পেন্ডিংয়ে আপনার দশ সেকেন্ডের ভিতর এটা পেড লেখা চলে যখন চলে আসবে আপনার টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। আপনি এখানে রিফ্রেশ দিতে পারেন অথবা এক মিনিট ওয়েট করে আবারও পেজটাকে রিফ্রেশ করে দেখবেন এখানে এটা পেড লেখা চলে আসে। আমরা রিফ্রেশ করে দিলাম। তো আমার দশ সেকেন্ড থেকে বা এক মিনিট সর্বোচ্চ লাগে, এখানে পেড লেখা চলে আসলে আপনার কাজ কমপ্লিট। এই কাজটাই প্রতিদিন করতে হবে, টানা তিন দিন করতে হবে। তো প্রথম দিনেরটা কিন্তু আমরা করে ফেলছি। এখন প্রথম যে ডে ওয়ানেরটা কিন্তু আমরা একদিনের জন্যই, তো এটা আমরা কিন্তু ভেরিফাই করে ফেললাম। আপনি যদি ভিডিওটা পরের দিন দেখেন, পরের দিন থেকেও ট্রাই করবেন। দেখেন এটা কিন্তু জন্য আমি রেওয়ার্ড পাবো, আর এটা কিন্তু রান আউট হয়ে গেলে এটা কিন্তু ইন্ড হয়ে যাবে। রান আউট হয়ে গেলেও টাস্ক কমপ্লিট করে আপনাকে সম্পূর্ণ করতেই হবে।
তো সেকেন্ড দিনেরটা এখন আপনি ট্রাই করলেও ভেরিফাই হবে না। সেকেন্ড দিনেরটা কালকে আপনি আবারও করবেন একইভাবে, একই সিস্টেমে আপনি এখানে কপিটাতে সিম্পল ক্লিক করবেন, একই সিস্টেমে আবার একটা ইনভয়েস ক্রিয়েট করবেন। আমি দেখাচ্ছি কালকে যেভাবে করবেন আর কি। ইনভয়েসে ক্লিক করে আবারও আপনি এখানে এই যে অ্যাড্রেস বসায় নাম টাম দিয়ে আপনি জাস্ট একটা ট্রানজ্যাকশন ক্রিয়েট করবেন, ঠিক আছে। এখানে একটা ট্রানজ্যাকশন ক্রিয়েট করলে কিন্তু আপনার ওটাও আপনাকে পেড করতে হবে। জাস্ট আপনি এখানে ট্রানজ্যাকশন ক্রিয়েট করলে সেকেন্ডটা সেকেন্ড দিন করবেন, দেন করার পর এখানে ভেরিফাই ক্লিক করবেন, আপনার এটা ভেরিফাই হবে। এটা এখন যদি করেন, এখন করলে ভেরিফাই হবে না, কারণ এটা সেকেন্ড দিনের টাস্ক। তারপর থার্ড দিনও একই সিস্টেমে আবার একই কাজটাই করবেন। এই প্রথম ডে ওয়ানের যেভাবে কাজটা দেখাইলাম একই সিস্টেমে ডে থ্রি পর্যন্ত করবেন, এটাও ভেরিফাই হবে। এখন চার নম্বর যেটা ইনস্ট্যান্ট ভেরিফাই, এটা আমি দেখাচ্ছি। এখানে সিম্পল কাজ হলো কমপ্লিট না, তো সিম্পল একটা ক্লিক করে দিবেন। আপনি যে ট্রানজ্যাকশন করছেন এটা আপনাকে শেয়ার করতে বলবে। এই যে পেড ট্রানজ্যাকশন করছি, এইখানে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনি এটাকে ডাউনলোড রিসিপশনে ক্লিক করে এটা ডাউনলোড করবেন অথবা কপি করবেন লিঙ্কটাকে। লিঙ্কটাকে কপি করে এখানে আপনি আসবেন, এইখানে যে কোনো ওয়েতে জাস্ট কপি করে আপনি কোনো জায়গায় শেয়ার করার প্রয়োজন নেই, জাস্ট আপনি একটু শেয়ার আইকনে একটা বার ক্লিক করে ব্যাগে চলে আসলে দেখবেন অটোমেটিকলি এটা ভেরিফাই হয়ে যাবে। এটার জন্য কিন্তু আপনি রেওয়ার্ড পাবেন। এখন এই যে বাকি ডে টু ডে থ্রি, এটা হচ্ছে এক এক দিন পর পর, মানে আজকে যেটা ডে ওয়ান করছেন কালকে ডে টু করবেন, কালকে পরের দিন ডে থ্রি করবেন, করলে এগুলো সব ভেরিফাই হয়ে যাবে। অ্যান্ড ভেরিফাই হয়ে গেলে আপনার সবগুলো টাস্ক যখন কমপ্লিট হবে তখন এই যে সাতটা টাস্ক কমপ্লিটের জন্য এক্সট্রা আবার আরেকটা রেওয়ার্ড আছে, এটা সবাইকে আর কি মাঝে আর কি এক হাজার দশ হাজার উইনারদেরকে ডিস্ট্রিবিউশন করে, এটাও আপনি কিন্তু রেওয়ার্ড পাবেন। তো প্রত্যেকে এইভাবে সবগুলো টাস্ক কমপ্লিট করে নেন। অ্যান্ড অবশ্যই ভিডিওটা অবশ্যই লাইক করেন আর চ্যানেলে অ্যাক্টিভ থাকেন। যদি কোনো ভালো অফার আসে যেগুলো আপনি প্রফিট পাবেন, প্রফিট অফার ছাড়া আমি কোনো অফারই চ্যানেলে শেয়ার করতেছি না, যেটা আপনার ইনকাম দিবে ওইটাই শেয়ার করি। তাই অবশ্যই আপডেট ফলোর জন্য এইখানে ফলো রাখেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা।